হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো।
আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি।
আজকে আমি কাঠের জালে রান্না করছি, কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছে। রাত্রিরে শেষ হয়েছে আর এখন সকালবেলায় কাজে যাবে, তাই কাঠের জালেই চাপিয়ে দিলাম। আজকে আমি রান্না করেছি মোচার তরকারি, ভাত, আর ওদিকে ডালটা ফুটছে। রান্নার কিছু দেখাতে পারলাম না, কারণ ওই যে কাঠে রান্না, ক্যামেরা ঠিক করব না রান্নার সব রেসিপি করব। আর এদিকে আম কেটে নেওয়া হয়েছে, ভাত বেড়ে ঠান্ডা করতে দেওয়া হয়েছে, কারণ টিফিনে ভরে দিতে হবে। ডিম ভাজাটা শুধু এই রেসিপিটাই আমি দেখাতে পারবো আজকে। পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর একটু নুনও ওতে দিয়ে দিয়েছি। কাঠের জালে যেহেতু রান্না করছি আর কাঠমোটা একদমই ভিজে বর্ষাকাল, তাই তিনটে ডিম একসাথেই গুলে নেব। রান্না বান্না সেরে নিয়ে ও তোমাদের দাদার টিফিন গুছিয়ে দিলাম, আর খাওয়া দাওয়াও হলো, হয়ে বাড়ির কিছুটা কাজও করলাম, করে বেরিয়ে পড়লাম নপাড়া যাব, একটু সাইকেল নিয়েই যাব। এখন ভাবছি রাস্তা দিয়ে যাব না বাগান দিয়ে যাব। পাঁচ মিনিটের রাস্তা বাগান দিয়ে, তাই বাগান দিয়েই বেরিয়ে পড়লাম। তবে বড্ড রাস্তায় কাদা। নপাড়ায় এসে গেছি, আর নপাড়ায় কাজ মিটিয়ে এখন মনে করছি আর বাগান দিয়ে যাব না, রাস্তা দিয়ে যাব। আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি কুমোরটুলিতে ঠাকুর তৈরি হচ্ছে। তো কেমন মনে হচ্ছে বলো? পুজো তো এসেই গেল সামনে।
চটি পরে ঢুকবো?
ও কিছু হবে না, আমি কাজ করছি বলে খালি খালি।
আচ্ছা।
বিড়ি প্যাকেট ছিল না, না ময়লাগুলো ফেললে ওই।
এখানে এসে যেন মনটা একটু ভালো হয়ে গেল। বাঙালির সবচেয়ে বড় উৎসব হচ্ছে এই দুর্গাপূজা, আর সেই পুজোই আর বেশি দিন দেরি নেই, মাত্র কয়েকটা দিন।
এই বৃষ্টি এসে গেল।
হুম।
ওইখানে একজন ঠাকুর তৈরি করে তো মোকাম পিঠতলার ওখানে একটা ছেলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা ছেলে, আমার ব্যাগটা আছে তো। হ্যাঁ। ওই একটা ছেলে তৈরি করে তো, ও এখন আর করে না, এখন বাবার দোকানে থাকে।
তাদের ইয়ে নয়, মানে ঠাকুরের কাজে পাকাপোক্ত
নয়। হ্যাঁ, ওতেই অনেক ঠাকুর বিক্রি করে কত কি হয়ে গেছে।
না, না, ওটা আপনারা ভাবেন, বুঝলেন?
আচ্ছা।
ওই যে ও ঠাকুর করে না, ওর কিছুই থাকে না।
হ্যাঁ। ও
ওই যে আমরা করি আমাদের থাকে না, তো ওর কি থাকবে?
আচ্ছা।
হুম, ওর কিছুই থাকে না। ও তো সবই লোক দিয়ে এ করায়।
হ্যাঁ।
ভাবে লোকে যে অনেক পয়সা, অনেক পয়সা নয়।
হুম। এই মাটি ছাঁচ অনেক দাম, তাই না এর?
হুম, মাটির কত দাম, এই মাটি,
হ্যাঁ। তারপরে এই কতদিন ধরে এটাকে তৈরি করতে হয়, কতদিন ধরে এ করতে হয়, সেটা তো খাটুনির ব্যাপার।
হুম, তারপরে সব জিনিসের দাম এগুলো তো কেউ জানে না। লোক দেখে যে ঠাকুর বিক্রি যাচ্ছে, ওই অনেক টাকা দাম তো, সব হিসাব করে জুড়ে নেয়, খরচাগুলো আর হিসেব করে না।
হুম। হ্যাঁ। হুম।
খালি বেরোচ্ছে ঠাকুর সেইটাই হিসেব করে,
হুম।
মানে এক হাত দিয়ে নিয়ে আর এক হাতে দিয়ে দিতে হয়, সেটা আর কেউ হিসেব করে না। ওই জারুয়া, ওই জারুরা আদিবাসী পাড়া আছে না, ওখানে আমাদের আত্মীয়
হ্যাঁ। ও, কি নাম কি?
আদিবাসী, ওই ওরাও ওরাও টাইটেল যাদের।
ও।
আমি তো ছোটবেলায় আমি তো জারুরায় থাকতাম।
হুম।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।